ওই আসবে সময় করবে গমন, লাল এবার যাবে চলে। আসবে সময় করবে গমন, লাল এবার যাবে চলে। সময় থাকতে ডাক মোলারে, সময় থাকিতে ডাক মোলারে, পড়ে যাবে তো পড়ে যাবে তো সোনার আসবে সময় করবে গমন, লাল এবার যাবে চলে। আসবে সময় করবে গমন, লাল।
আমি একটি দুঃস্বপ্ন দেখলাম, কে যেন আমাকে হাতছানি দিয়ে ডাকছে, লাল তৈয়ার, দেরি করিস না, স্বর্গধামে চলে আয়। তাহলে কি আমি আর এই দুনিয়ার বুকে বেঁচে থাকবো না? ওই তো মৃত্যু আমাকে হাতছানি দিয়ে ডাকছে। কিন্তু পিতা মারা যাবার পূর্বে আমার হাতে তুলে দিয়েছিল 18 লক্ষ টাকার জমিদারি। আমি সেটা আমার দায়িত্ব পালন করেছি, কিন্তু আমার মৃত্যুর পূর্বে আমি তার হাতে এই 18 লক্ষ টাকার জমিদারি রেখে যাব। 9 লক্ষ টাকার জমিদারি আমার ভাই তুলু মালিক আর আমার তোতা সেনাবালক। হ্যাঁ, আমি পেয়েছি। আমার ভাই তুলুর হাতে আমি এই 18 লক্ষ টাকার জমিদারি রেখে যাব। আব্দুল হামিদ, আব্দুল হামিদ,
হুজুর, হুজুর আমারে বলাইছেন হুজুর।
আব্দুল হামিদ,
হুজুর
যাও আমার ছোট ভাই তুলুকে ডেকে নিয়ে আসো।
ঠিক আছে হুজুর, এক্ষুনি আমি যাইতাছি। ছোট হুজুর,
ভাইজান, ভাইজান, আপনার কি হয়েছে ভাইজান?
ভাই, আমি হয়তো আর এই দুনিয়ার বুকে বেশি দিন বেঁচে থাকবো না।
এ আপনি কি বলছেন?
হ্যাঁ, তাই তো আমি স্থির করেছি, পিতা মারা যাবার পূর্বে 18 লক্ষ টাকার জমিদারি আমার হাতে রেখে গিয়েছিল। তার অর্ধেক মালিক তুই আর অর্ধেক মালিক আমার সন্তান তোতা।
ও নিয়ে এখন আর কথাবার্তা বলবেন না। বলুন তো আপনার জন্য ডাক্তার কিংবা কবিরাজ?
না না ভাই দুলু, আমার জন্য ডাক্তার কবিরাজ দেখতে হবে না। আব্দুল হামিদ,
হুজুর আমারে বলাইছেন,
আমার দলিলটা আর আমার তোতাকে ডেকে নিয়ে আসো।
তাই যাইতাছি হুজুর।
ভাই,
বলুন ভাইজান,
আমি স্থির করেছি, আমার তোতা তো নাবালক, তাই এই 18 লক্ষ টাকার জমিদারি আমি তোমার হাতে তুলে দিতে চাই।
ছোট হুজুর আয় পড়েন
যখন তোতা সাবালক হবে, তুমি 9 লক্ষ টাকার জমিদারি ফিরিয়ে দেবে।
হুজুর, এই যে নিয়ে
তোতা কোথায়?
আইতাছে।
আচ্ছা ভাই দুলো, মৃত্যুর পূর্বে আমাকে 3টি কথা দিতে হবে।
বলুন ভাইজান, আপনি কি বলতে চান?
যখন আমার তোতা নাবালক থেকে সাবালক হয়, তখন আমার তোতার নামে 9 লক্ষ টাকার জমিদারি ফেরত দিতে হবে। আর তোতাকে নিজের সন্তানের ন্যায় স্নেহ ভালোবাসা দিয়ে ওকে সুশিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে হবে।
আপনার প্রত্যেকটি কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব।
আর ভালো বংশ দেখে ওকে শাদি করাবে।
তাই হবে ভাইজান, তাই হবে। বাপজান মৃত্যুর পর আপনি আমাকে এতটা বড় করেছেন, এলাকার চেয়ারম্যান তৈরি করেছেন। কখনো কোনো দিন আমি টাকা চাইলে আপনি নিষেধ করেননি। আপনি যে কথা আমাকে বলে যাচ্ছেন, আপনার প্রত্যেকটি কথা আমি অক্ষরে অক্ষরে পালন করবো ভাইজান।
ভাই দলু, তোমার কথা শুনে আমি বড় শান্তি পেয়েছি। শুধু তাই নয়, মরণের পরেও আমি শান্তি পাবো। এসো তোতা, আমি আমার নাবালক তোতা ভাই তোমার কাছে রেখে গেলাম। তুমি নিঃসন্তানের নায়ককে স্নেহ ভালোবাসা দিবে, মানুষের মতো মানুষ করে গড়ে তুলবে। কথা দাও ভাই, তুমি কথা দাও।
এ নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না। তাছাড়া ও তো আমার পর নয়, তো তাকে আমি আমার নিজের
আর আমার তোতা যখন সাবালক হয়, 9 লক্ষ টাকার জমিদারি আমার তোতাকে ফিরিয়ে দিবে।
অবশ্যই দেব ভাইজান, তাই হবে ভাই।
আর ভালো বংশ দেখে ওকে শাদি করাবে। আমি তোমার কথা শুনে খুবই শান্তি পেয়েছি। আর বিলম্ব নয়, এবার আমি আমার দলিলে স্বাক্ষর করে দিচ্ছি।
ভাইজান, আমি বলছিলাম কি, দলিল জমিদারি থাক না, এ দিয়ে আর কি হবে, যেমনি আছে তেমনি থাক।
না ভাই ধরো, আমি স্বাক্ষর করে দিই।
বিষ্ণুর লাল থাকিতে জীবন দুলুর হাতে লিখে বিষ্ণুর লাল থাকিতে জীবন দুলুর হাতে লিখে দুলুর হাতে রাজ্য দিলে, দুলুর হাতে রাজ্য দিলে, কানবে তো তাই যে পথে পথে। বিষ্ণুর লাল থাকিতে জীবন দুলুর হাতে লিখে রাজ্য বিষ্ণুর লাল থাকিতে।
পাগল কি বলে গেল আমি কিছুই বুঝতে পারছি না।
ভাইজান, বাদ দিন ওই পাগলের প্রলেপ। কথাই বলে ছাগলে কি না খায় আর পাগলে কি না বলে।
ঠিকই বলেছ ভাইগুলো।
পাগলের কথায় আপনি কর্ণপাত করবেন না। আপনার দেয়া কথা আমি অক্ষরে অক্ষরে পালন করব। তোতা যখন নাবালক থেকে সাবালক হবে, আমি 9 লক্ষ টাকার জমিদারি নিজের হাতে তোতাকে বুঝিয়ে দেব। আর উচ্চ বংশের মেয়ে দেখে বিয়ে করাবো। ভালো করে লেখাপড়া শিখিয়ে আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত করে গড়ে তুলব।
ভাইগুলো, তাহলে আর বিলম্ব নয়, এবার আমি সত্তর করে ফেলুন। না, আমাকে শক্ত করে ধরো।
আব্বা হুজুর, আব্বা হুজুর,
না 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 না, ভাইগুলো আমাকে ধরো, শক্ত করে ধরো ভাই।
আব্বা হুজুর,
কি হলো ভাইজান, আপনি অমন করছেন কেন?
হ্যাঁ ভাই, মৃত্যু আমাকে হাতছানি দিয়ে যাচ্ছে, আমি হয়তো আর বাঁচব না। চলো আমাকে নিয়ে চলো, নিয়ে চলো।
আব্বা হুজুর, আব্বা হুজুর।
না না না, ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হারে ও বিধি রে জানো আকাশ ভেঙে পড়ল আমার। শিশুকালে মাতা হারায় আল্লাহ গো, ও আল্লাহ, আজি পিতা হারা দেখো আকাশ ভেঙে পড়ল আমার মা। কে করিবে লালন পালন আল্লাহ গো, কে করিবে আদর যত আকাশ ভেঙে পড়ল আমার মা। কে করিবে লালন পালন কাকা গো, ও কাকা কে লইবে কে
কাঁদিস না।
আকাশ ভেঙে পড়ল আমার মা।